যারা কিস্তিতে গাড়ি খুঁজতেছে তাদের জন্য মূলত এই গাড়িটা। মাসিক কিস্তি হচ্ছে একুশ হাজার দুইশো টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন।
হুম হুম
গাড়িটার নাম্বার প্লেট খুলে ফেললে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে এটা বিক্রি করা যাবে। চমৎকার প্রজেকশন হেডলাইট, আপনার ফগ লাইটটা হচ্ছে এলইডি,
আচ্ছা
বাম্পারে আপনার সেন্সার রয়েছে,
আচ্ছা, পেছনের কন্ডিশন কি অবস্থা?
পিছনের সামনের কন্ডিশন সব ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
ভিতরের কন্ডিশনটা মেহেদি ভাইকেও দেখাই। এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, ক্রুজ কন্ট্রোল পেয়ে যাচ্ছি, বিশাল একটা অ্যান্ড্রয়েড সেট পেয়ে যাচ্ছি। গিয়ারটা দেখেন, গিয়ারটা কিন্তু চমৎকার গিয়ার। পিছন সাইডটা দেখেন
সিট কভার কি আপনি লাগিয়েছেন?
না, যে ভদ্রলোক সেল করেছে সেলার, ওনার কম্বিনেশন এটা ওনার পছন্দের।
সিলিংটা সুন্দর।
আলহামদুলিল্লাহ যে অবস্থায় আছে বিশ হাজার প্লাস কিলোমিটার এই চাকা রান করবে। এখন পর্যন্ত জেল এবং হাওয়ার মেশিন যেটা আছে সেটা ব্যবহার হয়নি।
আচ্ছা, এটা তো হাইব্রিড ইউনিটের গাড়ি।
মেহেদি ভাই, ব্যাটারি, ব্রেক বুস্টার যেটাই আপনি চান না কেন যে কোনো অ্যানালাইসিস সেন্টার নিয়ে পরীক্ষা করে দেখতে পারেন। যারা টয়োটা প্রিয়াস কিনবেন তাদের জন্য এটা বেস্ট একটা অপশনের গাড়ি। মডেলটা হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশনটা দুই হাজার তেইশের জুন মাসে।
আচ্ছা।
এটা ডাউন পেমেন্ট আসবে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাসিক কিস্তি হচ্ছে একুশ হাজার দুইশো টাকা, একচল্লিশটা কিস্তি বাকি আছে এখনো।